পঁচাশিতম বর্ষে পদার্পণ করছে বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের দুর্গাপুজো। এই বছর তাদের ভাবনা সূচী। বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে অজিতেশ আড্ডি পারফেক্ট হ্যাশট্যাগকে এবারের পুজো প্রসঙ্গে কী জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
এই বছর বিডন স্ট্রিটের পুজো কততম বর্ষে পদার্পণ করছে?
নমস্কার, বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্বোধন জানাই। এবছর আমরা পঁচাশিতম বর্ষে পদার্পণ করলাম। আমাদের এবারে ভাবনা হচ্ছে সূচি। সূচি হচ্ছে আমরা স্বস্তিক থেকে সূচি এসছে, সমস্ত অসুচি বিনাশ করে অন্তরের সূচিতা সূচিতাকেই আমরা এখানে সূচি হিসাবে গণ্য করেছি। এবারে আমাদের ভাবনা হচ্ছে সূচি।
প্রতিমা শিল্পী কে রয়েছেন?
প্রতিমা শিল্পী হচ্ছে আমাদের প্রখ্যাত কুমারটুলির শ্রী রাখালচন্দ্র রুদ্রপাল। আর আলোকসজ্জায় আছে চন্দননগরের ডেকোরেটর। আর আপনার প্যান্ডেলে মানে আমাদের হচ্ছে মণ্ডপ সজ্জায় আছে প্রখ্যাত মডার্ন ডেকোরেটর।
আর আপনাদের পুজোর কাজ কতক্ষণ শুরু হবে? আজকে তো খুঁটি পুজো হয়ে গেল, পুজোর কাজ শুরু হচ্ছে?
পুজো শুরু আজ থেকেই আমাদের কাজ শুরু হয়ে যাচ্ছে, কারণ যেহেতু এটা আমাদের মেন রোডের ওপর আমাদের পুজোটা হয়, আমরা খুব একটা আগে থেকে পারমিশন পাই না, কিন্তু আমরা সমস্ত প্রোগ্রামটাকে আমরা আজ থেকেই শুরু করে দিচ্ছি। আমাদের কর্মকাণ্ড আজ থেকেই শুরু হচ্ছে। আর আমাদের ওপেনিং হচ্ছে আপনার চতুর্থীতে। পঞ্চমীতে আমরা প্রখ্যাত যে গায়ক রাঘব আমাদের পারফর্ম করবে এবং অ্যাজ ইউজুয়াল আমাদের পুজো আমাদের চলবে। দশমী যে থাকে দশমীতেই আমাদের মায়ের বিসর্জন হয়। আমি আর একটা কথা জানিয়ে রাখি যে সমগ্র উত্তর কলকাতায় যে কটা সাবেকিয়ানার পুজো, তার মধ্যে বিডন স্ট্রিট হচ্ছে অন্যতম। আমরা সাবেকির হাত ধরে এই পুজোটা করি এবং আমাদের এখানে মায়ের নাম হচ্ছে উত্তরের রানীমা। আমাদের রাজদরবার আজ থেকেই শুরু হচ্ছে, আর আমাদের চতুর্থীতে আমাদের ওপেনিং হবে।